নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। আর আজকে একটা নতুন স্থান, দর্শনীয় স্থান এবং আমাদের প্রত্যেকটা হিন্দু জাতির কাছে, বাঙালির কাছে খুব একটা গর্বের স্থান। আমি এসেছি দীঘাতে। আর দীঘাতে আপনারা সকলে জানেন যে জগন্নাথ ধামের উদ্বোধন হয়ে গিয়েছে আমাদের গত মাসের 30 তারিখ। আর আজকে আমি তার দর্শনে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন পুরো মন্দিরটা এখনও আন্ডার কনস্ট্রাকশনে চলছে, একটা হিউজ এরিয়া জুড়ে অলরেডি চলছে। এই সাইডটা পুরোটা আমি দেখাবার জন্য বলবো। এখান থেকে অলরেডি কিন্তু এখনও কাজ রানিং চলছে, পুরো কাজ, বাট দর্শনার্থীর যে ভিড় সেটা চোখে পড়ার মতো, মানে সেই লাইন এখন থেকেই শুরু হয়ে গেছে। বাট এখন চেক ইনের প্রসেস বা বাকি আদার্স প্রসেস এখনও অতটা কিছু হচ্ছে না, বাট ধীরে ধীরে হয়তো সেটা খুব তাড়াতাড়ি ভবিষ্যতে বেড়ে যাবে। তো আজকে ফার্স্ট টাইম এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের সকলের কাছে এই জায়গাটি তুলে ধরলাম। তো আজকে আমি জগন্নাথ ধামের দর্শন আপনাদেরকে করাচ্ছি। চলুন আমার সাথে ভেতরে প্রবেশ করুন। আমরা পুরো আপনাকে প্রথম যারা ওই ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক করুন আর জয় জগন্নাথ অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন। বেসিক্যালি দেখুন, আমার এডুকেশন রিলেটেড ভিডিও হতে থাকে, বাট আজকের ভিডিওটা টোটালি ডিফারেন্ট। আজকে আমি একটা ব্লগ বলুন বা আজকে এমন একটা স্থানে এসেছি, সেই সুন্দর স্থানের দৃশ্য আপনাদের সকলের কাছে তুলে ধরছি। তো চলুন আমার সাথে সামনে প্রবেশ করুন। তো এখান থেকে মেন তোমাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে। ভিতরে প্রবেশ করার এটা দিয়েই তোমরা যখন প্রথম প্রবেশ নেবে, এবং এখানে এটা যেভাবে তৈরি করা, আমি পুরো মন্দিরটা দেখাবার জন্য বলবো, মন্দিরটাকে একটু দেখাবার জন্য বলবো টোটাল। তো অনেকেই হয়তো প্রথমবার এখানে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা আজকের এই ভিডিওটিতে দেখার টোটাল সুযোগ পাচ্ছেন। এবং একটা অসাধারণ সৌন্দর্য, যে কারুকার্য পুরো হাতে কেটে সম্পূর্ণ মন্দিরের এই পাথরটার যে ফিনিশিং সেটাকে আনা হয়েছে। এবং এই প্রত্যেকটি মন্দিরের পাথর কিন্তু সেই সুদূর রাজস্থান থেকে এখান পর্যন্ত আনা হয়েছে, তারপর এখানে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। এখনও কিন্তু পুরো কাজ আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে। তো তার মধ্যেই আমরা আজকে প্রবেশ করছি, আসুন আমার সাথে। তো হয়তো অনেকেই এখনও পর্যন্ত আপনারা এখানে প্রবেশ করতে পারেননি। তো ভেতরে যেহেতু এখনও কাজ চলছে, তো অলরেডি আন্ডার কনস্ট্রাকশন হওয়ার জন্য পুরোপুরিভাবে সাজিয়ে তোলা এখনও সম্ভব হয়ে ওঠেনি। তো আজকে আমার আসা হয়েছিল। তো আপনারা যারা দেখছেন ভিডিওটি সবাই একটা লাইক করুন প্রথম, আর পুরো মন্দিরটা দেখুন। এখান থেকে ডোনেট করার যে পার্ট সেটা রয়েছে, এখান থেকে পুরো আপনাদেরকে ভেতরে প্রবেশ করতে হবে। এখান থেকে ভেতরের দিকে চলে আসুন। আর ফার্স্ট মন্দিরটা তো একটা আপনারা দেখলেন, আর এরপর আরও একটা পার্ট আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আসুন, এটা কিন্তু আমরা মেন মন্দিরে প্রবেশ করেছি, আর যেটা মাসির বাড়ি সেটা কিন্তু এই মন্দিরে আসার আগে লেফট সাইডে পড়ছে। আসুন, এখানে একটা ভেতরে দেখুন একটা তালাও বা পুকুর সিস্টেম করা হয়েছে, এটা খুব সুন্দর আমার লাগছে। এই সাইডটাতে দেখুন সবাই ফটোগ্রাফির জন্য, এবং আউটসাইডের দিকটাতেও এখনও তৈরি হচ্ছে, এখনও পুরোপুরিভাবে সেজে ওঠেনি। আর তার মাঝেই আরও একটা দর্শন, এখানে আরও একটা মন্দির, মানে প্রথম মন্দিরটাতে প্রবেশ করার পর আরও একটা মন্দিরে পুরো প্রবেশ করছি। আর ধীরে ধীরে এদিকে লাইটিং থেকে শুরু করে টোটাল জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা ফার্স্ট টাইম আমার এই ভিডিওর মাধ্যমে হয়তো অনেকের কাছে এটা দেখার সুযোগ হলো। তো আমি পুরো ভিডিওটা দেখাবো, আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন, আর যারা প্রথমবার দেখছেন একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে।